আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুক পেজ বা প্রোফাইলে শেষবারের মতো যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, একটু চেষ্টা করে দেখেন, পেয়ে যাবেন। সো দেখতে পারতেছেন আমি আমার প্রোফাইলে কিন্তু আপনাদের ভালোবাসা এবং ফেসবুকের গাইডলাইন মানিয়ে যে কাজগুলো করছি সেক্ষেত্রে আমাকে তারা সেট আপ দিয়েছে, ভালোভাবে দেখতে পারতেছেন। এবং এখানে দেখেন উপরে স্টার সেট আপ রয়েছে। সো আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনাদের বিশ্বাস হবে, মানে বিশ্বাস আর কি আপনারা করতে পারবেন। হয়তো অনেকে বলবেন যে আপনি অন্যের একটা স্ক্রিন শেয়ার সে মানে দেখে দেখাচ্ছেন, সেটা না। সো এখানে দেখতে পারতেছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন এই যে পেড অ্যাকাউন্ট কিন্তু আমার কমপ্লিট রয়েছে, স্টার্স কমপ্লিট রয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু মানে কমপ্লিট রয়েছে। যদি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ না হয় তাহলে দেখবেন যে এখানে শুধু পেড থাকবে, স্টার থাকবে আর পার্টনারশিপ আর থাকবে, এই কন্টেন্ট মনিটাইজেশন লেখাটা কিন্তু থাকবে না। সেক্ষেত্রে আমি যদি ভাই মনিটাইজেশনে ক্লিক করে দেই, দেখেন এখানে আমার কিন্তু ফেসবুক টিম আমাকে এই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে। সো কথা হচ্ছে এখন আপনি কিভাবে পাবেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে আসলে আমরা কিভাবে পাবো। যদিও ফেসবুকের একটু ইনকাম কম বর্তমান, বাট একত্রিশে আগস্টের পর এটা কিন্তু ঠিক হয়ে যাবে। এখন আপনি কিভাবে পাবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো আমি আমার আর একটা পেজ থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন, যেহেতু আমি আমার আইডিতে এটাতে পেয়ে গেছি। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আর একটা পেজ লগ ইন করতেছি, তাহলে আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে পেজের মধ্যে এখনও তারা কিন্তু আমাকে মানে সেট আপটা দেয়নি, বাট এই পেজটার মধ্যে একটু আমি কম কাজ করি, এটা তো এখন সময় দেবো, মানে সবগুলো পেজে তো আসলে সময় দেওয়া সম্ভব হয় না। সো আমি আপনাদেরকে এখন দেখাবো যে আসলে মূলত কি করলে, শেষবারের মতো কি করলে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা মানে যে সেটআপটা আছে সেটা পেয়ে যাবেন, সেটা মানে আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি। সো আমরা আমাদের পেজে চলে আসলাম। এই পেজটার মধ্যে মাত্র আমাদের ফলোয়ার্স হচ্ছে দেখতে পাচ্ছেন পাঁচশো সাঁইত্রিশ। আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর পেজটার একটু অবস্থা খুবই খারাপ, কারণ অনেকদিন থেকে পেজে কাজ করা হয় না। সো আমরা এখান থেকে এখন মনিটাইজেশন একটা ক্লিক করে দেব। আমরা এখন মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। সো মনিটাইজেশন ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারতেছেন এই যে এখানে দেখেন, আমি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইতাম এই পেজে তাহলে কিন্তু এখানে থাকতো ইয়োর টুলসে, যেটা আমার ওই প্রোফাইলে আপনাদেরকে দেখাইছি যে আমি পেয়েছি, আমি কিন্তু এখান থেকে আপনাদেরকে প্রুফ দেখাতে পারছি। জাস্ট আমরা এখান থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা একটা ক্লিক করে দিলাম। বা এখানে কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে সাবমিট যদি এখন আপনি না জানে থাকেন তাহলে দ্রুত সাবমিট জানাবেন ফেসবুক টিমের কাছে, মানে ইন্টারেস্টটা এখান থেকে জানিয়ে নেবেন। দেন এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে লার্ন মোডে একটা ক্লিক করে দেবেন। সো লার্ন মোডে ক্লিক করে দেওয়ার পর ফেসবুকের যে গাইডলাইন আছে সেখান থেকে আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পারতেছেন, সো নেটওয়ার্ক একটু সমস্যা দেখা যাচ্ছে, কারণ বেশিরভাগ সময় কারেন্ট থাকে না। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু আপনারা দেখেন এখানে নেটওয়ার্কের একটু প্রবলেম দেখা যাচ্ছে। আপনি এখান থেকে কী করবেন, দেখেন আগের অবস্থায় কিন্তু এখানে আছে, আপনাকে এখান থেকে এই ইন this form অপশনে একটা ক্লিক করে দিতে হবে। এখান থেকে সোজাসুজি এখানে ক্লিক করে দেবেন। এখন ফেসবুকের যে গাইডলাইন আছে কোনটার উপর বেশি ফোকাস করতে বলছে সেই বিষয়টা আপনাদের কিন্তু জানতে হবে, কারণ ওইটা যদি আপনি না জানেন তাহলে আপনি সারা জীবনই কাজ করে যাবেন, বাট ফেসবুক থেকে কি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন না। এখানে বলা আছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এখানে বলা আছে Facebook content monetization beta. Just আপনি এখান থেকে একটু নিচে আসবেন, এখান থেকে সুন্দরভাবে নিচে আসবেন। হ্যাঁ, এখান থেকে আপনি আসার পর আপনাকে যে বিষয়টা ফোকাস করতে হবে ভাই, সেটা কিন্তু আপনারা মানে অ্যাভয়েড করে যাচ্ছেন। আমি যেভাবে পাইলাম সেটা দেখাচ্ছি, আপনাদেরকে বোঝাচ্ছি। এই যে এখানে দেখেন, you can earn money on video. প্রথমে কি কথা বলছে, রিলসের কথা বলে নাই, প্রথমে বলছে অন ভিডিও, মানে লং ভিডিওর কথা বলছে। এখন আপনি যদি ফেসবুকে শুধু প্রতিনিয়ত রিলস, ফটো, স্টোরি, টেক্সট এগুলো আপলোড করে যান, লং ভিডিওটা আপলোড না করেন, তাহলে আমি মনে করবো যে আপনার এটা ভুল ধারণা হচ্ছে, আপনি ভুল পথে চলতেছেন। সো আপনাকে প্রথমত ভাই ফোকাস করতে হবে লং ভিডিওর উপর। আমি টানা এক মাস লং ভিডিও ছাড়ছি আমার পেজ বা প্রোফাইলে, আমি পেজেও সেটা পেয়েছি, আমার হচ্ছে আমার প্রোফাইলেও আমি সেটা পেয়েছি, সেটা হচ্ছে লং ভিডিওর উপরে। এখন আপনাদেরকে আমি কিচ্ছু করতে বলবো না, আজকের পর থেকে আপনি শুধু লং ভিডিও আপলোড করে যাবেন তিন মিনিটের উপরে। আপনার ভিডিও যেন অবশ্যই তিন মিনিটের উপরে হয়, তিন মিনিটের যদি নিচে হয় তাহলে কিন্তু আপনি সেটা পাবেন না। অবশ্যই মাথায় রাখতে হবে আপনাকে, আপনার ভিডিওটা যেন তিন মিনিটের উপরে হয়। নিয়মিত তিন মিনিট প্লাস ভিডিও আপলোড করে যান, তাহলে আপনি একশো পার্সেন্টই সেট পেয়ে যাবেন। ধন্যবাদ।